আমি কি কোন দলের নাম বলেছিলাম? কাল গালি দিয়েছিলাম। দাদান দাদান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল। সাড়ে তিন হাত মাটি কবর দিয়ে যুব ভার বলো। আমি এতগুলো আয়াত বললাম। আমরা আছাহান। উনি আচ্ছা থম থম থম। থাম থাম। থাম প্রিয় ভাড়া। আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে। এটা কোন রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানের কই জানতে পারে?

ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে آپ <laughs> کي <laughs> <laughs> <laughs>

কিছু না অফ করব না কমরা বসে আছে কত নাম বলছি না ভোট দেওয়ার কথা বলছি নাrodite অসঙ্গত কথা বলেছি আমি যা বলেছি ধর্ম ইসলাম মুখে নয় হবে আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই মানুষের আইন চাই এটা মোহরলের পরিচয় হত না না আপনি দাদাজান আমি আপনাকে ভালোবেসে বললাম আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে এটা

বসে আছেন এখানে কিন্তু জামাত ইসলামের ভাইয়ারা বসে আছেন একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসিফ আসি বলি না আমি মিলায় দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান সরসিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দেয়ার দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোয়েশ্চেন টু এভরিবডি দোজ হু আর দোজ হু আর আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এন যদি মুসলমান হয় চরমনা যদি মুসলমান হয় তাহলে আগামী সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোন পলিটিক্যাল পার্টির সাথে আই এম নট কানেক্টেড উইথ এনি পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ আই এম জাস্ট টকিং অ্যাবাউট অন দিস ম্যাটার অ্যাজ আ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামী পার্লামেন্টে প্রত্যেক টাইম পাশ হতে হবে আল্লাহরে কোরআন দিয়ে বগুড়ার ভাড়া আমার